এখন বাজে 1টা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলাতে বলেছিলাম তোমাদের সাথে যে আজকে কি রান্নাবান্না করবো সব কিছু শেয়ার করব, কিন্তু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, হয়েও গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মা এসেছিলো, একটু মায়ের সাথে কথা বলছিলাম, আমি জানি তরকারিটা করতে করতে কথা বললে আর ভিডিও হবে না, ওই জন্য তরকারিটা বসিয়ে দিয়েছি আগে। তা তোমাদেরকে দেখাই, দেখো তরকারিটা হয়ে গেছে। আর করবো সোয়াবিনের তরকারি, মানে কষা কষা করে সোয়াবিন করবো। আর দেখো চচ্চড়িটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো চচ্চড়িটা হয়ে গেছে, এই মাকে দিয়ে দিলাম, মা নিয়ে গেল। আর এই দেখো সোয়াবিনটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, মানে হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে নতুন আলু দিয়ে করব। আর এদিকে হচ্ছে এই যে ভাত হচ্ছে, কড়াও বসিয়ে দিয়েছি। চলো আলু ভাজা হয়ে গেল। আলু আর দুটো টমেটো দিয়ে দিয়েছিলাম, মানে ছোট ছোট দু তিন টুকরো টমেটো দিয়েছি। দেখো ভাজা ভাজা হয়েছে। আর এখানে পেস্ট করে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরে, এগুলো সব পেস্ট করে নিয়েছি। আর এই যে সোয়াবিন তো দেখেছো সেদ্ধ করে রেখে দিয়েছি, এবার এগুলো দিয়ে কষবো। চলো দেখো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এবার কষবো। অনেক সময় আমি এতে তোমার ওই কি বলে ওই সোয়াবিন অনেক সময় ভেজে করি, তা আজকে আর ভাজবো না, আজকে মশলার সাথে একটু কাঁচা মশলার গন্ধটা কেটে যায়, তারপরে দিয়ে ওটাকে কষবো। সোয়াবিনটা দিয়ে দিলাম, এবার দিয়ে কষবো। এবার নুন দেব, দিয়ে তারপরেতে জল দিয়ে দেবো। এত সুন্দর কালারটা হয়েছে, কিন্তু এক এক সময় এক এক রকম আসছে। এই যে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। এবার হয়ে গেলে বেশ একদম কষা কষা গা মাখা মাখা করে নামাবো। চলো ভাতও নামিয়ে দিয়েছি, ভাতও বুট দিয়ে দিলাম।
স্নান ধান রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে দিলাম, দিয়ে এখন সব বাসন কোসনও যা ছিল সব মাজা হয়ে গেছে। এবার খাবো মেয়ে আর আমি। মেয়ের শরীরটা ভালো না, মেয়ে আজকে অফিস যায়নি, জানি না কি করবে। দিয়ে চলো খাবার দাবারগুলো বাড়ি, খাবার দাবার বেড়ে দুজনে খেতে বসি। ভালো লাগছে না, চোখ মুখ টুক টান দিচ্ছে ঠান্ডাতে। তাও যদি অন্য দিনের তুলনায় ঠান্ডাটা আজকে একদমই নেই সেরমভাবে, কিন্তু হাওয়াটা ছাড়ছে বলে ঠান্ডাটা লাগছে। হাওয়াটাই আমার কদিন ধরে যেমন একটা চিল ঠান্ডা ছিল, সেই ঠান্ডাটা নেই, হাওয়াটা রয়েছে না। হাওয়া যদি বন্ধ হয়ে যায় নর্মাল ঠান্ডাই থাকবে। দিয়ে দেখো এই সময় তো পাতা ঝরার টাইম, তো পুরো পাতা ঝরে ঝরে জানি ফাঁকা হয়ে যাচ্ছে সব, এসব গিজগিজে থাকে একদম, সব পাতা ঝরে যাচ্ছে। আর দেখো অনেকদিন তোমাদের সাথে শেয়ার করি না আমার এই গাছের ফুলগুলো, দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম গাছটায় প্রচুর কুড়ি হয়েছিল। এই দেখো প্রচুর কুড়ি, দেখো আবার দেখো দুটো ফুলও হয়েছে। দেখো এইটা একটু হলদে হলদে ভাব হয়েছে, আর এটা দেখো লাল। একই গাছে দুটো দু রকমের কালার না। এটা একদম পুরো দেখো রানী রানী লাল ঘেঁষা, আর এটা দেখো হলদে। আর প্রচুর কুড়ি হয়েছে ভেতরে না, প্রচুর কুড়ি হয়ে গেছে। আর এই গাছটা তো দেখো ইচ্ছা করে না, ভাবি ছিঁড়ে নিয়ে ঠাকুরকে দিয়ে দেবো, কিন্তু না ছিঁড়তে ইচ্ছা করে না। দেখো কবে থেকে হয়ে আছে, কবে থেকে এই একটা, এই দেখো একটা, তিনটে গাছ, মানে তিনটে ফুল হয়েছে গাছে। কিছু কিছু পাতা দেখো মরে গেছে এখানে, জানি না কি পজিশনে আছে। তোমাদের সাথে শেয়ার করলাম ফুলের এগুলো গাছগুলো কি সুন্দর হয়েছে, এক একটা গাছে এক এক রকমের ফুল, এত ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। আর খেয়ে নেবো, পুজো টুজো দিয়ে উঠে সবে দাঁড়ালাম এসে। চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। এই দেখো খাবার বেড়ে নিয়েছি আমার, আর এদিকে এই যে মেয়ের। আর আমার না শরীরটা ভালো লাগছে না, কি জানি কেন, একদম শরীরের মধ্যে জানি কিরম একটা লাগছে, খেতে ইচ্ছা করছে না, সত্যি ভালো লাগছে না। নিয়েছি, যদি ইচ্ছা লাগে শাক চচ্চড়ি দিয়ে খাবো, যদি ভালো লাগে খাবো, নাহলে না। মনে হচ্ছে না ভেতর থেকে একটা ক্লান্তি লাগছে, মনে হচ্ছে শুয়ে পড়ি। দিয়ে দেখো সোয়াবিনটা খুব সুন্দর হয়েছে। আর রাত্রিবেলা না একবারে করে রেখে দিলাম, রাত্রিবেলা দেখি যদি পারি পরোটা বা রুটি করে নেবো, হয়ে যাবে খাওয়া দাওয়া। আর এ দেখো মেয়ের, চলো খাওয়া দাওয়া করে নিই। অনেকক্ষণ শুয়েছিলাম, অনেকক্ষণ শোয়ার পর এই উঠলাম। এখন উঠে রান্না বান্না করবো রাত্রিবেলা। আর তোমরা তো দেখেছো দুপুরবেলা সোয়াবিনের তরকারি করেছিলাম। তা এখন ভাবছি কি পরোটা করব দুজনের জন্য। আর মেয়ে কী করেছে, বিরিয়ানি এনেছে, বিরিয়ানি এনে খেলো একটু আগে। এখন বাজে হচ্ছে 8:15।
সন্ধে টন্ধে দিয়ে মেয়ে আর আমি শুয়ে শুয়ে গল্প করছিলাম। তা মেয়ে বলছে যে আমি আর রাত্রিবেলা কিছু খাবো না, আমার ওই অল্প একটু খেয়েছে, আবার একটুখানি বিরিয়ানি রেখে দিয়েছে, তাও রাত্রিবেলা খেয়ে নেবে। আর ভাবছি হাজব্যান্ড আর আমার দুজনের জন্য 4টে পরোটা করে নেবো, আটা দিয়েই করবো আজকে, করে নেবো। আর তো করা আছে ওই কি বলে ওই আলু দিয়ে করেছি, সোয়াবিনের তরকারি করা আছে কষা কষা করে, ওই রাত্রিবেলা হয়ে যাবে। আর এখন টিফিনে করব ভাবছি না কড়াইশুঁটি দিয়ে একটু মুড়ি ভাজি, খুব ভালো লাগে খেতে। আর মুখে না সর্দি সর্দি ভাব থাকে তো ভালো লাগে এই সময় ঠান্ডা ঠান্ডার মধ্যে একটু মুড়ি ভাজবো, ও চলে আসবো 8:30টায় ঢুকে যাবে। তো চলো কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা পেঁয়াজ কাটি, তারপরে একটু মুড়ি ভেজে নিই। চলো তারপরে আসছি। এই যে কড়াইশুঁটি আর পেঁয়াজ কেটে নিয়েছি, মুড়িটা ভেজে ফেলবো।
বলেছে সে যদি পেয়ে যায় তাহলে আমি দাঁড়াবো। একটা তুমি তুমি করে বলছি, আমি তোমার ঘর আমার খুব পছন্দ, আর তোমার ব্যবহার তো আরো। বলছে আমি জানেন জল মিটার সব আলাদা করে দিই।
রাতের খাওয়া দাওয়া করতে বসবো। এখন করলাম হচ্ছে পরোটা, বলেছিলাম তোমাদেরকে তখন যে আটার পরোটা করবো, আর আটার পরোটাও খুব ভালোবাসে খেতে। আর সকালবেলা যে আলু দিয়ে, নতুন আলু দিয়ে করেছিলাম হচ্ছে ওই সোয়াবিনের তরকারি কষা কষা, কেমন হয়েছে গো?
ভালো।
দিয়ে এবার আমরা খেতে বসে পড়বো না, আমার বলতে আমি খাবো, এই যে ও খেতে বসে গেছে, এই যে খাচ্ছে, আর আমিও খেতে বসবো এখন, খাওয়া দাওয়া করবো। আর সন্ধ্যে থেকে তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ার করতে পারিনি, একটুখানি ব্যস্ত ছিলাম, ওই জন্য কোনো কিছুই শেয়ার করতে পারিনি, আর সেরকমভাবে কিছু হয়নি। এখন ওকে পরোটা করতে করতে বললাম কি একটু ভিডিওটা করো, পরোটাটা করছি, বলে না থাক এখন আর ভাল লাগছে না। ও এক জায়গায় গিয়েছিলো, সেখান থেকে এলো, তখন বাজে 10:45। ও বলছে আমার আর ভাল লাগছে না, থাক তুমি একবারে খাওয়ার সময় দেখিও। চলো তোমাদের সাথে দেখিয়ে দিই। দেখো আলুর দম আর পরোটা, যতই বলো মানে দেখনদারি হচ্ছে এর পরোটা, ময়দার পরোটা বলো আরও, কিন্তু টেস্ট কিন্তু আটার পরোটা। হ্যাঁ, আর এই দেখো আমি কড়া সমেতে নিয়ে চলে এসেছি, আবার ঢালবো কিসে, আমি এতেই খেয়ে নিই। চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আর এই যে ওই যে ওই ওই গুড মর্নিং,
গুড আফটারনুন।
মানে তোর হবে না। দিয়ে এখন এই ঘুম থেকে মানে উঠেছি অনেকক্ষণ, মেয়েকে তুললাম এখন, হাজবেন্ড বেরিয়ে গেছে।
মেয়েকে তুললাম, মনে হয় যেন আমি একদম
হ্যাঁ ডেকে তুলছি, উঠতেই চায় না, উঠতেই চায় না। দেখো না পুরো কি করে রেখে দিয়েছি যাতে হাওয়া না ঢোকে। আবার সব যখন একটু বেলা হবে, রোদ হবে, সব আবার এরকম সব খুলে দেবো।
বাবারে,
দিয়ে এই ঘুম থেকে একটু আগে উঠলাম, তখন বাজে কটা, 7:45। আজকে একটু দেরি হয়ে গেছে। আর হাজব্যান্ড গেল হচ্ছে কাজে, সব কালকে করে রেখে দিয়েছিলাম রান্না, আর ভাতও করা ছিল রাত্রিবেলা, শুধু ভাতটাকে গরম করে দিলাম সকালে মাইক্রো ওভেনে, আর তরকারি শাক সব গরম করে দিয়েছি। আর খেয়ে গেল চা আর বিস্কুট, বললো যে টিফিন বাইরে করবো, টিফিন কিছু করার দরকার নেই। আর এখন আমি যেহেতু ভিডিও এডিট করবো, দেখি কালকে শেষ করিনি, ম্যাক্সিমাম দিন তাই হচ্ছে, শেষ আর করতে পারছি না ভিডিও রাতে, তাই ভাবলাম একবারে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করব। তা আমি হাসছে ওখান থেকে, কি বল হাসছিস কেন?
আমি হাসিনি, মানে আমার যে কি শরীরের অবস্থা ওটাই আমি।
ওর প্রচুর শরীর খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই যে চোখ মুখ পুরো ফুলেছে,
আমি এখন আমি মানে দুদিন ধরে শুধু হাইনেক পরছি, এত আমার গলা ফলা
শুধু নাক টানছে, শুধু নাক টানছে। আর যখন সর্দির কিরম করে রাখিস দেখা, কিরম করে রাখে দেখো, এই যে এরম করে হাইনেকটাকে নাকে তুলে দেয়, দেখি এই যে,
যাতে নাকে ধোয়া বা কিছু না ঢোকে।
আর আরাম পায় এরকম নাকের কাছে আটকে রেখে দিয়ে।
আরাম লাগে প্রচন্ড।
দিয়ে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি।
এইবারে হুট করে ঠান্ডাটা যাই কিছুদিনে যা ফেলেছে না, আমার হাত পা মাঝে মাঝে বেঁকে যায়।
আজকে দেখ না মনে হচ্ছে দার্জিলিং, প্রথমে সকালবেলা চিল্ড হয়েছিল, এখন আবার হাওয়া ছাড়ছে, একদম পুরো মনে হচ্ছে দার্জিলিং।
আমার তো ঠান্ডা হাত পা বেঁকে যাচ্ছে।
তাহলে যাই হোক, আমাদের খরচা করে তো আর যেতে হলো না বাইরে, এখানেই পেয়ে গেলাম সব কিছু।
এক্স্যাক্টলি, বরফটা পড়লে আর একটু ভালো হতো।
ভালো হতো না সে, এতেই নাক করছিস, নাক টানছিস, আর বরফে দে।
তো তুমি তো জানো আমার একটু তো ঠান্ডা লেগে
আমার মতনই হয়েছে, আমারও তাই, একটু তো ঠান্ডা লাগে, মেয়েরও তাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তো সাইড
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা
সাবস্ক্রাইব।
করে দিও। চলো টাটা, আবার পরের ভিডিওতে আসছি।